কন্যা পরিদা, আমিও দেখি আর আপনি চাইছি আপনারাও দেখুন N A I twenty four by channel, no favour no fear.
গোপাল রাম মহাশয়কে, এরপরে আমাদের Debraj মাহাতোকে।
Thank you.
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। প্রকাশিত হলো আজ খসড়া তালিকা। দীর্ঘ অপেক্ষার অবসান। বঙ্গে এসআইআর প্রক্রিয়ায় পূর্ব ঘোষণা মতো আজই সকালবেলা নির্বাচন কমিশন প্রকাশ করলো খসড়া ভোটার তালিকা। কাদের নাম রয়েছে খসড়া তালিকায় দেখা যাচ্ছে, তাও কিভাবে দেখবেন আপনাদের নাম আছে কিনা, চলুন জেনে নিন। ইসিআই নেট অ্যাপে ক্লিক করলেই দেখা যাবে আপনাদের নাম, কাদের নাম রয়েছে কাদের নাম নেই। গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে ইসিআই নেট অ্যাপ। স্মার্টফোন থাকলেই এই অ্যাপ ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। কম্পিউটার বা ল্যাপটপ, সেখানে লগ ইন করতে হলে আপনাদের যেতে হবে C E O West Bengal dot W B dot gov dot in এই ওয়েবসাইটে। ওয়েবসাইটে ক্লিক করলেই ডাউনলোড করা যাবে তালিকা। আজ ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফার প্রকাশ অরূপ বিশ্বাসের, গ্রহণ করলেন মুখ্যমন্ত্রী। অরূপ বিশ্বাসের ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফার ইচ্ছা প্রকাশ। ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অরূপ বিশ্বাসের পদত্যাগের ইচ্ছায় সম্মতি দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্র মারফত এমনটাই জানা গিয়েছে। আপাতত ক্রীড়া দফতর মুখ্যমন্ত্রী নিজের হাতেই রাখবেন। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অব্যাহতি দেওয়া হলো অরূপ বিশ্বাসকে। সোশ্যাল মিডিয়ায় অরূপ বিশ্বাসের লেখা একটি চিঠি ভাইরাল হয়। তেরোই ডিসেম্বর মেসির কলকাতা সফরে যুবভারতী ক্রীড়াঙ্গনে যে পরিস্থিতি হয়েছে তার জন্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। নিরপেক্ষ তদন্তের স্বার্থে আমি ক্রীড়ামন্ত্রী হিসেবে অব্যাহতি চাইছি, আশা করি আমার এই অনুরোধ রাখবেন। সূত্রের খবর, অরূপ বিশ্বাসের সেই ইচ্ছাকে মান্যতা দিয়েছে মুখ্যমন্ত্রী। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। সাংবাদিকের মুখোমুখি হয়ে ফিরহাদ হাকিম কি বললেন শুনবো।
চক্রান্ত চলছে, কিন্তু বিজেপিতে এমন কেউ জন্মায়নি যে ফিরহাদ হাকিমকে কোর্টে হারাবে আর ম্যাডামকে ভবানীপুরে হারাবে।
এই যে নাম বাদ পড়েছে, মানে এটা কি আছে তাদের অস্তিত্ব না নেই?
নিশ্চয়ই আছে।
তেষট্টি হাজারের মধ্যে কিছু হয়তো মৃত আছে, কিছু হয়তো লেফট আছে, কিন্তু বিজেপির কথায় ইলেকশন কমিশন চলছে।
কিন্তু এত বাদ পড়ার কথা না।
আগে ছিল ইডি, সিবিআই, অন্য অন্য সংস্থা, এবং ইলেকশন কমিশনও সেই লিস্টে ঢুকে গেছে।
মেসিকাণ্ডে ইস্তফা অরূপ বিশ্বাসের, এই বিষয়ে কি বললেন আজ শুভেন্দু অধিকারী, শুনবো।
আন্তর্জাতিক প্লেয়ার নক্ষত্র মেসিকে নিয়ে কি হলো আপনারা দেখলেন, এটাও কয়েকশো কোটি টাকার চুরি। বক্তব্য রাখতে রাখতে কেউ বলল ডিজিপি রাজীব কুমারকে শোকজ, ও আইওয়াস। রাজীব কুমার এই রাজ্যের অলিখিত হোম মিনিস্টার, আইওয়াস। বলল অরূপ বিশ্বাস, তাকে পদত্যাগ করতে বলা হয়েছে। আরে পদত্যাগে কিছু হবে না মুখ্যমন্ত্রী, আমরা গ্রেপ্তার চাই অরূপ বিশ্বাস এবং সুজিত বসু। আপনারা যত যুবক ছেলের ইমোশন, আমাদের ইয়াং ছেলেদের ইমোশন আপনারা নিয়েছেন, টাকাগুলো ফেরত দিন। টাকা আপনাকে ফেরত দিতে হবে। আপনি দর্শকদের পিটিয়েছেন আপনার পুলিশ, আবার জেলে পুরেছেন। আগে তাদের জামিন দিন, তারপরে আপনার সঙ্গে কথা হবে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফেরালাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। বহুতলে আগুন।
হাওড়ার শিবপুর থানার অন্তর্গত আবাসনের চারতলায় আগুন লাগে। বাড়ি থেকে ধোঁয়া বেরোতে দেখে স্থানীয়রা পুলিশ ও দমকলকে খবর দেয়। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের দুটি ইঞ্জিন। খানিকক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
উদযাপিত হল চুয়ান্নতম বিজয় দিবস।
চুয়ান্নতম বিজয় দিবস উদযাপিত হল পূর্বাঞ্চলীয় সেনা সদর দপ্তর ফোর্ট উইলিয়ামে। উপস্থিত ছিল বাংলাদেশ থেকে আসা কুড়ি সদস্যের এক প্রতিনিধি দল, তাদের মধ্যে আটজন মুক্তিযোদ্ধা। উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে রাজ্যপাল সিভি আনন্দ বসু।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া সমস্ত দর্শককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।